কাজু বাদাম এসছে গাছে, এই যে হুম বাঘ আসবে না ছাই আসবে এখানে মানুষ অত্যন্ত কাজু বাদাম। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আমি কিষান, তোমরা দেখছো Riti Kishan R K channel, থাকবে পাশে বাজবোর সাথে। সো গাইস আজকে অনেকদিন পরে ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ আমার ফোনটা খারাপ হয়েছে, যে কারণে ভিডিও বানাতে পারি। তোমাদের বলেছিলাম কি যখন কাজু বাদামের গাছে কাজু বাদাম আসবে তখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে। প্রীতি জবরদস্তি আমাকে নিয়ে আসলো কি এখানে রিলস ভিডিও বানাবে, আর তার পাশাপাশি আমার তোমাদের সাথে কাজু বাদামের গাছ এবং কাজু বাদাম কেমন কি হয়েছে গাছে তোমাদের সাথে শেয়ার করবে, ঠিক। আর এখন বাজে এখানে ছটা দশ পনেরো, তবুও দেখো এখানকার ওয়েদারটা কেমন, ঠিক আছে। আমরা উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাচ্ছি। প্রীতি দেখো ওই কাজু বাদাম ছিঁড়ছে, ঠিক আছে। তোমার সঙ্গে থাকো, কাজু বাদাম গাছটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে কাজু বাদাম, অত্যন্ত কাজু বাদামের গাছ তোমাদেরকে দেখাচ্ছি।
আরে দেখাও, তাড়াতাড়ি দেখাও। আরে আরে আরে
এই যে দেখো, এটা যেটা হচ্ছে কাজু বাদামের ফল, যদিও এখানকার মানুষ বলে কি এটা খাই বলে।
বিট লবণ দিয়ে খায়, বড় বড় হয়েছে।
দেখুন বন্ধুরা কত কাজু বাদাম, এই যে সব একমাত্র ছোট একদম কচি কাজু বাদাম এটা।
ওই ফলগুলো কত বড় বড়, উপরে। আরে যদি বাঘটা চলে
হুম বাঘ আসবে না ছাই আসবে এখানে মানুষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে প্রচুর হাইট আছে, এই যে এই উপরে এটা একটা ছোট কাজু বাদাম, কাজু বাদাম এসছে গাছে। এই যে নিচের অংশটা কাজু বাদাম এবং উপরে যে অংশটা এটা হচ্ছে কাজু বাদামের ফল। আমি যতদূর শুনেছি এই কাজু বাদামের এই যে ফলটা আছে, এই ফলটা দিয়ে মানে দেশি, মানে এখানকার দেশি যে মদ, সেই মদটা এই কাজু বাদামের এই ফলটা দিয়ে তৈরি হয়। গাইস এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাজু বাদামের ফল, মানে প্রথমে এই ফলটা হবে, তারপরে নিচটা এই যে এই নিচটা থেকে কাজু বাদামটা হয়, ঠিক আছে। তো এটা লবণ দিয়ে খাইবে না, একটু টক টক লাগে।
ইয়ে খেয়ে দেখলে কেমন খেতে?
হুম ভালো, বাট ভালো লাগছে কিন্তু,
ভালো? আমি তো কোনোদিন খাইনি।
হুম হেভি টেস্টি। কেমন বলো তো?
আরে আসতে
ফলটা অনেকটা আপেলের মতো লাগছে না?
হ্যাঁ, আপেল আপেল।
দেখো বড় যেটা আছে সেটা আপেলের মতো লাগছে, টেস্টটা বিলেতি যে কুলগুলো হয় সেগুলো যেমন পাক পেকে গেলে যেমন একটা ঝাঁঝ ঝাঁঝ টক টক লাগে, সে তেমন তেমনটাই লাগছে।
হ্যালো বন্ধুরা, দেখো বিষ্ণু কাজু গাছে উঠেছে দেখুন।
এই যে কাজু বাদাম,
আর আমি কত রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি দেখুন। একটু পা স্লিপ করলে একদম নিচে গিয়ে পড়বো, কতটা হাইট আছে।
এটা পেকে গেছে বুঝলে, এটা খাওয়া যাবে, নাইস টেস্ট আছে।
পারো খাবো। এক বছর হয়ে গেল কোনোদিন খেয়ে দেখিনি যে ফলটাতে হেভি রস। এই দেখুন, এবার দেখুন কাজু ফল, কাজু ফল। আরে এটা হলো কাজু, এখন মনে হয় কাঁচা আছে।
আর এটা হচ্ছে কাজুর ফল। আমাদেরকে অনেক সাবধানে নামতে হবে, গড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একবার যদি পা স্লিপ করে তো গড়াতে গড়াতে একদম আমাদের রুমের সামনেই চলে যাবো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে হাইট, যত উপরে যাবে তত হাইট, নামতে পারছে না। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন রকম নতুন একটা ভিডিওতে।
হুম।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আবার দেখাবো নতুন ভিডিওতে, কেমন? আজকের মতো টাটা।